এই আমি জানি তো তুমি কিছু কি নিয়ে ব্যস্ত। ওয়াও, এতগুলো লাগেজ কেন?
হ্যাঁ,
লাগেজের ভিতরে লাগেজ।
কিনতে কিনতে আমি শেষ। গত বছর মালয়েশিয়া যাওয়ার আগে নতুন লাগেজ কিনছি, কয়টা, দুইটা সেট, ছয়টা ছিল সেটের মধ্যে দুইটাতে। আল্লাহ, মালয়েশিয়াতে এয়ারপোর্টে যা অবস্থা বাংলাদেশে সেমই, বাংলাদেশের মতোই। সবগুলো লাগেজ আমারে দাগায় মাগায় শেষ করে ফেলছে। তাই বাংলাদেশ যাওয়ার আগে ভাবলাম যে নতুনই লাগেজ কিনি, ওগুলা অবস্থা টাইট করে ফেলছে আমার এয়ারপোর্টের মানুষ। পুরো সবগুলোর মধ্যে স্ক্র্যাচ করে ফেলছে। এর লাগি এখন নতুন সব লাগেজ কিনছি।
এটার ভিতরে আরো আছে?
না, এটা দুইটার একটা সেট।
আচ্ছা।
সুন্দর না?
হ্যাঁ।
আহানের জন্য ব্লু কালার। আহান খালি বলে, হ্যাঁ, blue colour, blue colour luggage কিনাইতে। আহানের লাগি।
Oh, is that Ahan's blue luggage is for Ahan?
হ্যাঁ।
I'm hiding.
এক একটা এক এক কালার কিনছি।
<laughs> Are you hiding? Go look at your blue luggage. The black one, I guess, mine.
হ্যাঁ।
<laughs> Black one আমার।
ধরো, ধরো।
আমরা তো এবার চায়না সাউদার্নে যাচ্ছি, আমরা ইচ্ছা করে একটু বেশি দিয়াই। তো ছয়টা করে, ছয়টা চেক ইন লাগেজ। যারা আমরাও চায়না সাউদার্ন আসলে ভাবতাম যে এদের তো আসলে ফিডব্যাক খুব একটা ভালো না, কাস্টমার সার্ভিস তো একদিনের জন্য আসলে যা হয় সেটা তো কাস্টমার সার্ভিস তো আর কি, হালাল ফুড চুজ করছি আমরা, আর কাস্টমার সার্ভিস যাই হয়,
শুধু ওই যে ওয়েটটার জন্য এই যে এটা সিঙ্গেল পিস। এই সরো, আহান,
জার্নিও একটু লম্বা, কিন্তু তারপরেও আমরা ভাবছি যে এবার ট্রাই করে দেখি চায়না সাউদার্ন।
দেখো মামা কি করি।
এই এয়ারপোর্টে এই ওয়েট নিয়ে যে আতঙ্ক, এই লাস্টে এইটা নেওয়া হয় নাই, ওইটা নেওয়া হয় নাই, নিজেদের কাপড়, এই আতঙ্ক থেকে, এই আতঙ্কে আর বাঁচতে চাই না। তো এয়ারলাইন্স যেমনই হোক, লাগেজ দেয় যথেষ্ট। তো আপনারা ট্রাই করতে পারেন যারা সিডনিতে থাকেন।
এই যে একটা পিঙ্ক কালার।
We need a green.
আর এর একটা গ্রিন কালার, এক একটা এক এক কালার দিছে ওরা। ভালো করছে না?
Yep.
Beep.
তোমার তো আছে দুই তিনটা।
ওগুলা বললাম না যে গত বছর যে গেলাম আমরা ঘুরতে বালি আর হচ্ছে ইয়াতে মালয়েশিয়াতে, পুরা লাগেজ গুলা বারোটা বাজায়।
যাই হোক, তোমার ছয়টা দরকার, তোমার ছয়টা দরকার আর নতুন দরকার তিনটা, তাই তো?
এটা তুলো, এই হেল্প করো। ধরো তো।
Too much luggage.
দাঁড়াও দাঁড়াও,
You are strong enough.
I think is too much luggage.
এই যে একটা, টোটাল 5টা লাগেজ। এগুলো সিঙ্গেল সেটে। ভালো হচ্ছে না লাগেজ? সুন্দর না? 28 ইঞ্চি করে সবগুলা।
স্টোরেজে কাজ ইউজ করতে পারবা, ভৈরা ভৈরা নিচে গ্যারেজে রেখে দিবা।
ছোট না, আমাদের যে ক্যারি অন লাগেজ আছে ওগুলো তো আমাদের কাছে ছিল, এর জন্য ড্যামেজ কম হয়েছে। বাট বড় লাগেজগুলো অনেক।
যাই হোক, তোমার 6টা বড় লাগবে আর 3টা ক্যারি অন লাগবে।
হ্যাঁ, আরো দুইটা আরো দল।
Is on
একটা ছোট পার্সেল আসছে,
আবার কি কি তোমার
এটা এগুলো সব ওই যে গিফটের আস্তে আস্তে কিনে রাখতেছি।
4, 5,
এটা জানি না গিফটও দিতে পারি।
গিফটের জন্য?
এই পার্সটা জানি না কেমন হবে, তাই আমি দিছি একটাই। না
খারাপ না, সুন্দর। আর কয়েকটা কিনো তো এর জন্য।
না, আমি ফার্স্টে একটাই কিনে দেখছি যে কেমন, কারণ আমি পার্স এর আগে কিনি নাই, তো ভাবলাম একটা কিনে দেখি।
4,
আর এই ব্যাগ আগেও কিনছি, আর আরেকটা কিনলাম। দিলে সবাই মোটামুটি 3, 4, 5 ধরনের ব্যাগ একই রকম বেশিরভাগ কিনছি সবগুলা, বুঝছো? কারণ দিলে আসলে সিমিলার দেওয়াই ভালো, তাই না?
কেউ কোনো কম্পেয়ার করবে না, আমার এটা দিছে, আমার এটা দিছে।
কম্পেয়ার করবে না। হ্যাঁ, আমার এটা দিচ্ছে, এটা দিচ্ছে। সো আমি 3-4 ধরনের ব্যাগ বেশি করে কিনছি।
Alright, nice. Okay.
আজকে এতটুকু, টাটা, বাই বাই।
5.